অক্সিডাইজের গহনা কারা পছন্দ করেন? আমার তো বেশ পছন্দ, কারণ হচ্ছে সিলভারের মধ্যে এত এত ভেরিয়েশন এখন আমরা পাই। এই যে দেখুন, এটা একদম সিলভার, দেখতে একদম চকচকে রূপার মতো। এবং এই আংটিগুলোর প্রাইস একদম হাতের নাগালে। এগুলো হচ্ছে যেগুলো একটু সাইজ ছোট সেগুলো প্রাইস হচ্ছে গিয়ে আশি টাকা, এবং যেগুলো একটু বড় সেগুলো প্রাইস হচ্ছে গিয়ে একশো টাকা। তো আমি আপনাদের বেছে বেছে কিছু আংটি দেখাচ্ছি। এটা দেখুন, একটা ফ্লাওয়ার শেপের, এখানে অনেক ধরনের ডিজাইন আছে। তো সবগুলো ডিজাইন দেখাতে গেলে অনেক সময় লাগবে। এটা আপনারা একটা আঙ্গুলে পরবেন, কিন্তু মনে হবে যে তিনটা আঙ্গুলের মধ্যেই ফিক্সড হয়ে আছে। সো একটা একটা করে আমি আপনাদেরকে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, প্রত্যেকটা ডিজাইনই খুব জোস। এগুলো আপনারা যদি চান তাহলে বিজনেস পারপাসেও নিতে পারবেন। অনলাইনে অনেক আপুরা আমাদের এখান থেকে কোয়ান্টিটি বাড়িয়ে হোলসেল প্রাইসে নিয়ে তারপর হচ্ছে তাদের পেজের জন্য তারা বিজনেস করে থাকে। তো আমাদের জয়পুরের স্টোরে জয়পুরের সব ধরনের অর্নামেন্টস।